সালামু আলাইকুম বীজগণিতিক সূত্র বলে আলোচনা করবো তো এক নম্বর সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার এ স্কোয়ার প্লাস 2ab বি প্লাস বি দুই নম্বর হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার a বি তিন নম্বর হচ্ছে এ প্লাস বি এ বি সন সমান ফোর নম্বর হচ্ছে a প্লাস বি স্কোয়ার সমান হোল সন সমান এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ বি পাঁচ নম্বর হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার সোন সমান এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস ফোর এ বি ছয় নম্বর হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার সন সমান এ প্লাস বি হোল স্কোয়ার সন মাইনাস ফোর এ বি সাত নম্বর হচ্ছে ফোর এ বি সন সমান এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ার আট নম্বর হচ্ছে এবি সন সমান এ প্লাস বি বাই টু মাইনাস এ মাইনাস বিল স্কোয়ার নয় নম্বর হচ্ছে টু ব্র্যাকেট এ স্কোয়ার প্লাস বিয়ার ব্র্যাকেট ক্লোজ শোন এ প্লাস বি স্কোয়ার নম্বর হচ্ছে এ প্লাস ब्रैकेट क्लोज ए स्कोयर माइनस ए बी प्लस एक्व प्लस एगारो नम्बर प्लस ए स्कोर ब्राकेट क्लोज एम्स ए ब्रैकेट क्लोज एक्स प्लस एक्स प्लस ए बी तेर नम्बर एक्स माइनस ए ब्रैकेट क्लोज एक्स माइनसमान এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেট এ বিকেট ক্লোজ এক্স প্লাস এবি পনেরো নম্বর হচ্ছে এক্স প্লাস এ এক্স প্লাস বি সোন সময় এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেট এ মাইনাস বি ব্র্যাকেট ক্লোজ এক্স মাইনাস এব ষোলো নম্বর হচ্ছে এক্স এ প্লাস বি কিউব সমান সমান এ কিউব প্লাস থ্রি স্কোয়ার বি প্লাস থ্রি আকোয়ার প্লাস বি কিউব সন সমান এ কিউব প্লাস বি কিউব প্লাস থ্রি এ বি সন সমান ব্র্যাকেট এ প্লাস বি ব্র্যাকেট নম্বর হচ্ছে এ মাইনাস বি কিউব সন সমান এ কিউব মাইনাস থ্রি স্কোয়ার বি প্লাস থ্রি বি বি সমান এ কিউব মাইনাস বি কিউব সমান থ্রি এ বি ব্র্যাকেট এ বি আঠারো নম্বর হচ্ছে এ কিউব প্লাস বি কিউব সমান এ প্লাস বি কিউব মাইনাস থ্রি এ বি